নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম আর একটা রেসিপি নিয়ে। আজ শেয়ার করব কিভাবে সহজেই বেলের শরবত বানাতে হয়। এই গরমে মন প্রাণ কিন্তু একেবারে ঠান্ডা করে দেয় বেলের শরবত। আমরা সকলেই জানি বেলের নানা রকম পুষ্টিগুণ রয়েছে। তবে চলো দেখে নেওয়া যাক আজকের সহজ রেসিপিটি। তো আমি প্রথমেই এখানে একটা গাছ পাকা বেল নিয়ে নিয়েছি। এত গরমের পর এই সিজনের কালবৈশাখীর ঝড়ে গাছ থেকে পড়া প্রথম বেল এটা। এরপর বেলটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এখন নিয়ে নিলাম একটা বড় বোল আর একটা বড় চামচের সাহায্যে এই বেলের গা থেকে পুরো শাঁসটা বা পাল্পটা বের করে নেব। আর এর গায়ে যতটুকু শাঁস লেগে আছে তাও চামচের সাহায্যে ভালোভাবে চেঁচে চেঁচে বের করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ গাছ পাকা বেল বলে একেবারে লাল টকটক করছে। আর পাকা বেলের শরবতই কিন্তু খেতে সবথেকে বেশি ভালো হয়। এখন এখানে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো এই চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। তো এখন কিছুটা পরিমাণ জল আমি নিয়ে নিয়েছি আর হাতটাকে ভালোভাবে ধুয়ে এইভাবে ভালো করে চটকে নেব। আর তোমরাও কিন্তু হাত দিয়েই এটাকে করার চেষ্টা করো, কারণ মিক্সিতে সব পেস্ট করে নিলে বেলের যে দানা আছে সেগুলো এর সাথে মিশে গিয়ে তেতো হয়ে যাবে। এখন নিয়ে নিলাম আরও একটা বাটি আর তার উপর একটা ছাঁকনি নিয়ে নিলাম, কারণ বাকি অংশটাকে এইভাবে ছেঁকে নেব। কারণ প্রথমে হাত দিয়ে চটকানোর পর বড় বড় আঁশগুলোকে বার করার পরেও এর মধ্যে কিছু ছোট ছোট দানা আর কিছু ছোট ছোট আঁশ রয়ে যায়, তাই এইভাবে না ছাঁকলে চলবে না। তো এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো বিট নুন আর স্বাদ মতো চাট মশলা। তোমরা চাইলে চাট মশলাটা স্কিপ করতে পারো, তবে এটা দিলে এর টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর হ্যাঁ, চিনিটা আগেই জলের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করো, আমি যেমন দিলাম, কারণ সেরকম দিলে চিনিটা যতক্ষণ আমি শাঁসটা বের করেছি ততক্ষণে গলে যাবে, আর পরে দিলে চিনি গলতে দেরি হবে। আর তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করে চিনির বদলে গুড় দিয়েও এটা করতে পারো। তো এরপর এখানে আমি দুখানা সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি আর বরফ ছাড়াই শুধুমাত্র এই শরবত দিয়ে সার্ভ করব। বেলের শরবত এমনিতেই প্রচণ্ড ঠান্ডা হয়, এতে বরফ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর এই বেলের শরবত বা বেলপানা ভীষণই স্বাস্থ্যকর হয়। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।